আসসালামু আলাইকুম ব্রাজিল ফুটবল ফ্যান্স, YELLOW MEDIA র নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিনিসিয়াস জুনিয়র, যে বর্তমান ফুটবলের সেরা তারকার একজন, প্রতিনিয়ত রিয়াল মাদ্রিদে নিজেকে জানান দিচ্ছেন ভিন্ন এক রূপে, যে কারণে সৌদি আরব থেকে ভিনিসিয়াসের জন্য বিশাল টাকার অফার পেয়েছেন রিয়াল মাদ্রিদ। আপনারা বেশ ভালো করেই জানেন সৌদি আরব চমকের পর চমক দেখাচ্ছে। ইউরোপের সব বড় বড় তারকাকে তারা দলে ভিড়িয়েছে। Cristiano Ronaldo, Neymar Junior, Karim Benzema ছাড়াও একাধিক বিশ্বনন্দিত তারকার ঠিকানা এখন সৌদি প্রো লিগ। তবে আপনি জানলে হয়তো অবাক হবেন, এবার ভিনিসিয়াস জুনিয়রকে কিনতে $1.2 বিলিয়ন অফার করেছে সৌদি প্রো ক্লাব আল আহলি, যা এর আগে ফুটবল ইতিহাসে কখনোই শোনা যায়নি। বন্ধুরা, যদি ভিনিসিয়াসের এই ট্রান্সফারটা সম্পূর্ণ হতো তাহলে ফুটবল বিশ্ব দেখত নতুন এক চমক। তবে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ কোনোভাবেই অফার আসার পর ভিনিসিয়াস জুনিয়রকে বিক্রি করতে রাজি হয়নি। এমনকি ভিনিসিয়াস জুনিয়রও সৌদি আরবের ফাঁদে পা দেননি। অফার পাওয়ার পর সে ডিরেক্ট বলে দিয়েছেন এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ ছাড়া অন্য কোথাও খেলবেন না। এত বড় অফার পাওয়ার পরেও ভিনিসিয়াস সেই অফারে রাজি হননি। বন্ধুরা, ভিনিসিয়াস জুনিয়র কি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, নাকি রেকর্ড 1.2 বিলিয়নে তার সৌদি আরবের ক্লাবে যোগ দেওয়া উচিত ছিল? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।